ভাই, আজকে কালীগঞ্জে যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গেল, সবাই বলতেছে বিহারি মোড়ে ডাকাতি হয়ে, মানে আমি বহির মানুষের মুখে যেটা শুনলাম, ডাকাতি হয়ে বিভিন্ন এই যে আপনাকে মেরেছে, টাক করে দিয়েছে, এবং ফেসবুকে কিছু স্ট্যাটাস দেখলাম। আচ্ছা, সত্য কি ঘটনা হয়েছে? আপনাদেরকে কেন মেরেছে? এই যে হাতে হাতে লেগেছে, পায়ে, এই পায়ে, মানে প্রচন্ড মারধর করেছে, ওনার মাথা ফেটে গেছে। তো
আমাদের অনেক আগে থেকে একটা মামলা আছে জায়গা জমি, আমার দাদার দাদা বিশু মণ্ডল আর পাড়ায় বাসা, আর আমার বাপের নাম হচ্ছে মৃত আকবর আলী। আমরা দীর্ঘদিন শওকত হোসেন ফেলু আমার ছোটো চাচা, সে এই জমিটা নিয়ে মামলা চালায়। আঠারো উনিশ বছর পর রায় ডিগ্রি চূড়ান্ত করা হয়। হওয়ার পর আমরা দখল পাই, কোর্ট কমিশন এসে মেপে দিয়ে যায় যে আমরা এখানে বাসা বাসা বাড়ি করি।
জি
করার তিন মাস পরে নির্বাচন হয়ে আওয়ামী লীগ সরকার নির্বাচিত হয়ে আব্দুল মান্নান এখানকার এমপি হয়।
জি
তো আব্দুল মান্নানের সাথেও আমাদের একটু একটা জায়গা নিয়ে মামলা ছিল বা আছে। তো সেটা কারণেই তিনি এই আমাদের দখল নেওয়া জমিটাকে বেদখলি করে দেয়। আবার কাগজপাতি আছে, আপনাদের যতটুকু দেখার দরকার আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, ইনাকে আপনার নাম কি ভাই?
আমার নাম আব্দুল হালিম।
আব্দুল হালিম। আপনি আপনি দাবি করতেছেন আপনার কোনো অপরাধ নেই এখানে, আপনার সম্পূর্ণ বিনা কারণে মেরেছে এবং ভুল বুঝাবুঝি ভুলভাবে মারা।
না, আমার কোনো অপরাধ নাই।
রাসেল আহমেদ।
রাসেল আহমেদ, আপনাকে কেন মেরেছে?
পুরোটাই ভুল বোঝাবুঝি, পুরোটাই ষড়যন্ত্র সাজানো, আমাদেরকে ডাকাত বানিয়ে গ্রামের লোকজনকে খেপিয়ে তুলে সেনাবাহিনী দিয়ে এই ঘটনাটা করা হয়েছে।
জি হুম
বিষয়টা মনে করেন আপনার এই যে এই জায়গা জমিটা পুরোটাই আমাদের পৈতৃক সম্পত্তি।
আচ্ছা,
এই জমি জায়গা জমিটা দীর্ঘ আর সতেরো বছর সতেরো বছর জোর করে দখল করে খাচ্ছে। আওয়ামী লীগ গভর্নমেন্ট পাওয়ার আসে, বাড়ি ঘর ভেঙে দিয়ে উচ্ছেদকে জোর করে দখল করে খাচ্ছে। এগুলো কাগজপত্র সবই আমাদের। এবং এবং গভর্নমেন্ট যখনই চেঞ্জ হয়ে গেল, হওয়ার পরে মনে করেন ওরা ওখান থেকে চলে যায়। আমরা সব চোখে চোখে দিয়ে রাখছিলাম। আমার আমার ভাই ভাগ্নেরা ওখানে যখন থাকে চৌকিদার দিলে দিলে আপনার বিরোধী প্রতিপক্ষরা ওরা মনে করেন যখন যখনই বাসার ভিতরে বসে ওরা বসে চোখে দিচ্ছে আর কি, বাসার ভিতরে সিঁড়ির পরে বাড়ির প্রতিপক্ষরা এসে ষড়যন্ত্র করে ওরা বাড়ি থেকে দরজা দিয়ে ডাকাত বানিয়ে তারা তারা এইভাবে সেনাবাহিনী ডেকে নিয়ে আসে, ষড়যন্ত্র করে তাদের হাতে তুলে দেয়।
বাইরে থেকে তালা দিয়ে দেয়।
এই হলো মূল মূল বিষয়।
আমার পরিচয় আমি শওকত আলী ফেলু, আর প্রায় বাড়ি আমার, আমার পিতার নাম আব্দুল মালেক। আর যারা এই ইসে জড়িত এরা আমার ভাইপো। হ্যাঁ, এই ভাইপোদের জমি নিয়ে আমি দীর্ঘদিন মামলা করি, মামলা করে কোর্ট আমাকে রায় দিয়ে দেয়। সেই চূড়ান্ত রায়ের উপরে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু ওখানে কখনো কোনো সময় আমি যে টিকতে পারি না। হ্যাঁ, আমার এই জমি আমি দখল করতে পারি না। তখন এই এইভাবেই আমরা আসি। এর মধ্যে যে ছেলেপেলে আজকে গেছে, ওই আমাদের এর মাঝে একটা আমরা ইয়ে হয়েছিল, ছেলেপেলের ওই জায়গাটা আমরা দখল করব, হ্যাঁ আমাদের জমিতে আমরা ঘর বাড়ি বানবো। তখন ওরা ওখানে গেছে, ওই যেখানে যা স্থাপনাগুলো ছিল ওখানে তালা লাগানো হয়েছিল। আমি বলছিলাম তালা লাগিয়ে দাও, পরে ওদের সাথে বিচার করা হবে।
এর মধ্যে দিয়ে ব্যাপার হচ্ছে যে আজকে ওরা গেছে ওদের বাড়িতে, গেলে ওখানে উৎসব জনতা ওদেরকে ধরে ডাকাত বলে আর্মির হাতে তুলে দেয়। তখন আর্মি উৎসব জনতা যে এখন মারধর করে, তখন আর্মি ওই সময় আসে। আর্মি এসে যখন এটা ওদেরকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এই অবস্থা কি জানেন। তবে আমি এই সুষ্ঠু বিচার চাই। হ্যাঁ।